Run For Unity, ঐক্যের দৌড়। সর্দার বল্লভভাই প্যাটেলের তেষট্টিতম প্রয়াণ দিবসে এক সুতোয় বাঁধা পড়ল কাশ্মীর থেকে কন্যাকুমারিকা। গুজরাটে ভদোদরায় এই ম্যারাথন র্যালির সূচনা করেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী। আমদাবাদে ছিলেন লালকৃষ্ণ আডবাণী, মুম্বাইয়ে ভেঙ্কাইয়া নাইডু, ভোপালে দৌড়ের সূচনা করেন সুষমা স্বরাজ, রাজধানীতে অরুণ জেটলি। শ্যামবাজার থেকে বিবেকানন্দের বাড়ি পর্যন্ত ঐক্যের দৌড়ে অংশ নেন কয়েকশো মানুষ। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাহুল সিংহ, স্মৃতি ইরানি, তথাগত রায়, জর্জ বেকার এবং সদ্য বিজেপিতে যোগ দেওয়া বেলপাহাড়ির শিলাদিত্য চৌধুরী।
বাইশ গজের পর এবার কি রাজনীতির ময়দানে সৌরভ গঙ্গোপাধ্যায়? যত সময় যাচ্ছে ততই জোরালো হচ্ছে জল্পনা। বিজেপির পক্ষ থেকে ভোটে লড়ার প্রস্তাবের পর এবার প্রাক্তন ভারত অধিনায়কের বাড়িতে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য। দুজনের মধ্যে প্রায় পঁচিশ মিনিট কথা হয়। রাজনৈতিক মহলে জোর জল্পনা, তাহলে কি বিজেপির পর এবার সৌরভকে নিজেদের টানতে উদ্যোগী হলো কংগ্রেসও? যদিও প্রদীপ ভট্টাচার্য একে নেহাতি সৌজন্য সাক্ষাৎ বলে দাবি করেছেন।
আকাশ ঝকঝকে, কিন্তু বেহালার জল যন্ত্রণা কাটল না। এবার কিন্তু বরুণদেব দায়ী নয়, ভিলেন পুরসভার পাইপলাইন। মেট্রো রেলের কাজ চলছে, যাত্রাপথে যাতে বাধা না হয় সেই কারণে পুরসভার জলের পাইপলাইন ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সেই কাজের সময় বিভ্রাট। রবিবার সকাল সাড়ে আটটা পাইপলাইনের ভালভ খুলে নাগাড়ে বেরোতে থাকে জল। কিছুক্ষণের মধ্যেই জল উঠে আসে ডায়মন্ড হারবার রোডের উপর, আর তার ভোগান্তি পোহাতে হলো বেহালাবাসীকে। ধীর গতিতে চলতে থাকে যানবাহন।
বন্ধ ঘরে মা ও সন্তানের ঝুলন্ত দেহ, মৃত্যু ঘিরে রহস্য। বর্ধমানের কাঞ্চননগর। প্রতিদিন সকাল সকাল উঠলেও রবিবার ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ হয় প্রতিবেশীদের। কাছে গিয়ে ভাঙা জানলার ফাঁক দিয়ে কয়েকজন প্রতিবেশী দেখেন ঘরের ভেতরে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছেন কবিতা রং, সঙ্গে ঝুলছে তার বছর তিনেকের ছেলে আশিস ও বছর পাঁচেকের মেয়ে ঝুমা রং। প্রতিবেশীদের সন্দেহ, কবিতার স্বামী রামনাথ রঙই স্ত্রী ও দুই সন্তানকে খুন করে পালিয়েছে। কবিতার বাপের বাড়ির লোকেদের দাবি, বিয়ের পর থেকে স্ত্রীর সঙ্গে অশান্তি করতেন রামনাথ। এক বছর আগে স্ত্রী ও সন্তানদের ছেড়ে চলে যান তিনি।